যে তোমাকে সারা বনে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবু যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও।
ও গো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি যে তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না।
আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
পাখিনি, তাহলে তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে।
আমার তো মনে হয় তুমি চলে গেছো।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায়?
তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি, পাখিনি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরা, দেখা দাও আমায়। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, একটিবার এসে আমাকে দেখা দাও না।
তুমি কি হারিয়ে গেলে?
আরে ও বনের পাখি, পাখিরাজ, আমি ডাকি যে তোরে,
পাখিনি,
সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তোমাকে কেন পাচ্ছি না? আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সাহারা। তোমায় পাখি খুঁজতে খুঁজতে আমি ওই দেশে হারা। পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। একেবারে এসে আমাকে দেখা দাও না।
কোথায় পাখিনি? একটিবার ডাকে সাড়া দাও না, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
তুমি কোথায়? আরে ও আমার পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
তুমি কোথায়?
তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু কোথাও তো তোমার দেখা পাচ্ছি না। তুমি কোথায় চলে গিয়েছিলে পাখিনি?
বারে, আমি তো গৃহে ছিলাম, তুমিই তো ছিলে না।
আমি তোমাকে গৃহে এসে খুঁজছি, কিন্তু তুমি তো কোথাও ছিলে না।
তোমাকে খুঁজছিলাম।
আচ্ছা পাখিনি, যাই হোক তোমাকে তো পেয়েছি তাই না? হারিয়ে যাওনি তো? বলছি কি, মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই, আহার নেই।
কি নেই? এ কি বলছো পাখিনি?